খ্রিস্টান, হিন্দু এবং মুসলিম এই তিনটে ধর্মের মানুষ আজ একসাথে এক ঈশ্বরের কাছে প্রার্থনা করবে। তেমনই একটা বিশেষ সভায়, বিশেষ অনুষ্ঠানে আজকে হাজির হয়েছি। তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। হয়তো আমি জানি না, আমার দেখা এই প্রথম কোনো ঘটনা যেখানে তিনটে ধর্মের মানুষ এক হয়ে একই ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। আমি তো কখনো দেখিনি, আজকে আমিও দেখব এবং আমি আপনাদেরকেও দেখাবো সেই বিশেষ মুহূর্ত যেখানে কিন্তু তিনটে ধর্মের, তিনটে ভিন্ন ধর্মের মানুষ একই ঈশ্বরের কাছে কিভাবে প্রার্থনা করে। তো চলুন ভিডিও স্কিপ না করে সঙ্গে থাকুন।
ধুলাতে মিশে গেছে ধুলিওয়ালা মা, ধুলিওয়ালা মা।
এটি হলো কৃষ্ণনগর ক্যাথলিক church, যে চার্চের নাম আমরা সকলেই শুনেছি, অনেকে আমরা এই জায়গায় ভ্রমণ করতে যাই। এই এমন একটি সুন্দর চার্চে পৌরোহিত্য করে থাকেন Father Robin. হ্যাঁ, ইনি হলেন সেই Father Robin, যিনি কৃষ্ণনগর ক্যাথলিক চার্চের অন্যতম ফাদার। ফাদার হিসেবে যেমন Father Robin সুপ্রসিদ্ধ, তেমনি এলাকায় তিনি বিশিষ্ট একজন সমাজসেবী মানুষ হিসেবে পরিচিত। সেই ফাদার রবিনের মা বর্তমানে প্রয়াত হয়েছেন ধুলিবালা মণ্ডল, স্বর্গীয়া ধুলিবালা মণ্ডল। তার স্মরণ সভা উপলক্ষে আজ ফাদার রবিনের ডাকে হিন্দু মুসলিম খ্রিস্টান সব মিলিয়ে সর্বধর্ম সমন্বয়ে হতে চলেছে এক ঐতিহাসিক স্মরণ সভা, যেখানে প্রত্যেকটা ধর্মের মানুষ একত্রিত হয়ে নিজ নিজ ধর্মের নিজ নিজ উপাস্য দেবতার আরাধনা করে চলেছে। নিজ নিজ উপাস্য দেবতার কাছে স্বর্গীয় ধুলি মণ্ডলের জন্য প্রার্থনা করতে চলেছে। আজকে এমনই এক ঐতিহাসিক অনুষ্ঠানের সাক্ষী হয়ে থাকবো আমরা সকলে। চলুন। Father Robin এলাকায় একজন ভীষণ জনপ্রিয় মানুষ, সেই হিসাবে তার পরিচিত মানুষের সংখ্যা অনেক। উনি হয়তো দশ হাজার লোক নিমন্ত্রণ করতে পারতেন, কিন্তু আইনি কারণে সেটা পেরে ওঠেননি। তাই শেষ পর্যন্ত চার হাজার লোকেতেই ওনাকে সন্তুষ্ট থাকতে হয়েছে। এবং এই এত মানুষের খাওয়া দাওয়ার জন্য যথেষ্ট পরিমাণে আয়োজন করতে হয়েছে, যেখানে এক হাজার সিটের প্যান্ডেল পর্যন্ত উনি তৈরি রেখেছেন। তাই আগের দিন থেকে চলছে সমস্ত ব্যবস্থা। মায়ের সাথে ফাদার থাকতেন, মিশে থাকতেন একদম ছোট্ট বাচ্চার মতো। মায়ের সাথে তার সারা জীবনের যত স্মৃতি, সেই সমস্ত স্মৃতিগুলো উনি আজ ছবি করে সাজিয়ে দিয়েছেন। দিনটা শুরু হলো ফাদারের বাড়ির পাশেই অবস্থিত গির্জাতে প্রার্থনার মধ্য দিয়ে।
শান্তি পাবে তুমি। প্রভু যিশু কাছে এসো, তবে মুক্তি পাবে তুমি। তোমার মাঝে ঠাকুর তোমাকে রাখবো তোমাকে ছেড়ে যাব না। অনুসরণ করে তাদের জীবন যাপন করতে পারে এবং তাদের জীবন যেন আদর্শময় করে তুলতে পারে।
এরপরে শুরু হলো প্রভু যিশুকে নৈবেদ্য সমর্পণ। এখন শুরু হচ্ছে খ্রিস্টীয় প্রসাদ উৎসর্গের সময়। প্রসঙ্গত বলে রাখি, যেদিন যিশুকে ক্রুশে দেওয়া হয়েছিল তার আগের দিন যিশু তার কিছু প্রিয় শিষ্যকে নিয়ে তৈরি করেছিলেন এই প্রসাদ। তিনি একটি রুটি এবং দ্রাক্ষারস নিয়েছিলেন এবং বলেছিলেন, এই রুটি হলো আমার দেহ এবং এই দ্রাক্ষারস হলো আমার রক্ত, তোমরা এটা পান করো। সেই থেকেই চলে আসছে এই খ্রিস্টীয় প্রসাদ। গির্জার ভিতরে লোক ধারণের জায়গা নেই, সেই কারণে গির্জার বাইরেও কিন্তু লাইভ দেখানো হচ্ছে গির্জার ভিতরের সম্পূর্ণ ফুটেজটি। এই খ্রিস্টীয় প্রসাদ নিতে পারে একমাত্র যারা খ্রিস্টান ধর্ম অবলম্বী, খ্রিস্ট অনুরাগী, একমাত্র তারাই। গির্জায় প্রার্থনা সভা শেষ হওয়ার পর সকলে আমরা চললাম ফাদার রবিনের বাসভবনে পাশেই। সেখানেই অনুষ্ঠিত হতে চলেছে সেই ঐতিহাসিক অনুষ্ঠান, যেখানে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই মিলে প্রার্থনা করবে একই মঞ্চ থেকে। হয়তো হয়তোবা ইতিহাসে এই প্রথম তিনটে ধর্মের মানুষ একযোগে প্রার্থনা করতে চলেছে। তাই স্কিপ না করে ভিডিও সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সাক্ষী থাকুন সেই ঐতিহাসিক মুহূর্ত। এবং এই হলেন সেই ফাদার রবিন, যার জনপ্রিয়তা একেবারে গগনচুম্বী বলা যায়। প্রত্যেকটা মানুষের সাথে তার সুন্দর সম্পর্ক, সারাক্ষণ তিনি থাকেন এইভাবে হাসি মুখে এবং কঠিন নজরদারি। তার চোখকে ফাঁকি দেওয়া, তাকে ফাঁকি দেওয়া কিন্তু কোনোভাবেই কারো পক্ষে সম্ভব হয় না। অথচ সদা লাস্যময়ী, সদা হাসিমুখী এই মানুষটি, তার ডাকে আজকে হাজার হাজার মানুষ তার মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠানে উপস্থিত হয়েছে।
এবং তিনি নিজে স্বয়ং সবার সাথে যতটা পারছেন কুশল বিনিময় করার চেষ্টা করে চলেছেন। বাড়িতে তৈরি করা হয়েছে একটি সুন্দর মঞ্চ। এখনই এই মঞ্চে শুরু হবে সেই ঐতিহাসিক পর্ব। সকলেই উপস্থিত হয়ে গেছেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান।
সবাই চিনে।
আজকে এই যে সভা, এটা কিন্তু একটি বিশেষ সভা।
মা ব্রজ,
এটা কিন্তু শুধুমাত্র খ্রিস্টানদের সভা নয়, এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলেই কিন্তু এই সভায় অংশ নিয়েছেন এবং সকলেই প্রার্থনা করবেন।
তোমার শারীরিক উপস্থিতি আর আমাদের কাছে তোমার ভালোবাসা আমাদের আলিঙ্গন করে চলেছে।
এটা কিন্তু একটা সত্যি বড় চমক যে যেখানে তিনটে ধর্মের মানুষ সম্মিলিত হয়েছে এবং তারা প্রার্থনা করতে চলেছে একসঙ্গে, একসাথে।
তুমি যে সুন্দর জীবনযাপন করেছো এবং তুমি যে অসংখ্য দিবস স্পর্শ করেছো, আমরা এই প্রার্থনা।
তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন।
এখানে সমবেত হয়েছি, তার আত্মাকে তুমি চির শান্তি দান করো। প্রভু যিশু, তুমি তো বলেছিলে, আমি জীবন, আমি পুনরুত্থান।
এখানে উপস্থিত রয়েছেন কিন্তু বিখ্যাত বাউল শিল্পী সনজিৎ মণ্ডল।
সকলকে আন্তরিক অভিবাদন জানাই।
এই মুহূর্তে গান ধরেছেন সনজিৎ মণ্ডল।
সেটাই শুধু আমরা সবাই ভালো জীবন পাই।
পরম পিতার ডাকে তুমি চলে গেলে, শুধু স্মৃতির সুরভি গেলে।
তো এই মুহূর্তে হিন্দু ধর্ম থেকে শ্রদ্ধা জানাতে আসা হয়েছে। যারা উপস্থিত রয়েছে স্টেজে তারা প্রত্যেকে হিন্দু ধর্মাবলম্বী। তাদের একটা গ্রুপ এই মুহূর্তে শ্রদ্ধা জানাবে, প্রার্থনা করবে মাধুলীবালার নামে।
আয়োজন করা হয়েছে। এখন আমরা সনাতন তথা হিন্দু ধর্মের তরফ থেকে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। শ্রীমদ্ ভগবদ gita থেকে আমরা পাঠ করব। শ্রীমদ্ ভগবদ গীতার আঠেরোটি অধ্যায়ের মাত্র দুটি অধ্যায় সাংখ্যযোগ ও জ্ঞানযোগ অধ্যায় থেকে আমরা শ্লোক পাঠ করব। ভগবদ গীতার সাতটি শ্লোকের মধ্যে আমরা ছটা শ্লোক পাঠ করব। জ্ঞানযোগ অধ্যায়ের আট ও নয় নং শ্লোক করব এবং সাংখ্যযোগ অধ্যায়ের তেরো, বাইশ, সাতচল্লিশ ও আটচল্লিশ নং শ্লোক পাঠ করা হবে এবং কেবলমাত্র তেরো ও বাইশ নং শ্লোকের বঙ্গানুবাদ করা হবে। এখানে উপস্থিত সকলের শুভকামনার্থে আমরা একটি শ্লোক পাঠ করব।
ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। त्यक्त्वा देहं पुनर्जन्म नैति मामेति सोऽर्जुन। देहान्तरं प्राप्ति ধীরं তত্র গময়তি।
সর্বং তত্তদনঞ্জয় সিদ্ধাসিদ্ধ সমভূতা সমর্থন যোগ উচ্যতে।
হিন্দু ধর্ম থেকে gita পাঠ এবং শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হলো। এরপর muslim ধর্ম থেকে পাঠ করা হবে এবং শ্রদ্ধা জানানো হবে। তার আগে চলুন আমরা একটু প্যান্ডেলটা ঘুরে আসি এবং দেখে নিই কি কি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এক হাজার আসন বিশিষ্ট এই প্যান্ডেল। চলুন এবারে দেখে নেওয়া যাক কি কি মেনু রয়েছে আজকের এই ভোজে। ছোটবেলায় খেয়েছিলাম এই শাল পাতা এবং কলার পাতায়। বহু বছর পর আজকে প্রায় তিরিশ বছর পরে এখানে এসে দেখতে পেলাম শাল পাতা, সেই ঐতিহাসিক প্রাগৈতিহাসিক সেই শাল পাতা, তার সঙ্গে কলা পাতা খাবার পরিবেশন করা হচ্ছে। একেবারে প্লেন সাদা ভাত, তার সাথে ছেঁচড়া, সঙ্গে দিল ডাল, তার সাথে রয়েছে কিন্তু পটল চিংড়ি। এরপরে এলো একেবারে রেওয়াজি খাসির মাংস। মানুষ ভিড় করে দাঁড়িয়ে রয়েছে চেয়ার ধরে, কারণ যেহেতু অনেক ভিড় আছে এই কারণেই। এখানে একটা কথা বলতে চাই, খুব তৃপ্তি করে বস, সত্যি খুব তৃপ্তি করে একেবারে সাধারণ খাবার, তার উপর শাল পাতায় এবং তার উপর কলা পাতা দিয়ে সত্যিই দারুণ লাগলো, দারুণ।
এবং মায়ের প্রতি তাদের করে তারা
এবারে দেখুন এই মুহূর্তে আহ খ্রিস্টান ধর্ম থেকে তো শ্রদ্ধাঞ্জলি জানানো হলো ঈশ্বরের প্রতি, হিন্দু ধর্ম থেকে হলো, এরপরে এখনই আসছেন
আমাদের পরিচালনা করছেন আমাদের জাহানারা খাতুন এবং তার সহকর্মীরা।
ইসলাম ইসলাম ধর্ম থেকে শ্রদ্ধাঞ্জলি জানাতে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করতে এই মুহূর্তে আসছেন একজন ব্যক্তি। চলুন সঙ্গে থাকুন, দেখি।
তেনার সম্বন্ধে বলতে গেলে আমাদের অনেক সময়ের দরকার, কিন্তু অত সময় তো নেই। তো তেনার স্মৃতিচারণের জন্য আমি একটা কথাই শুধু বলবো, অনেক সময় অনেক ঝড় তুফান এসেছে আমাদের সম্মুখে, তো যখনই ওনার সঙ্গে আমাদের দেখা হয়েছে তিনি সবসময় ছিলেন পজিটিভ মানসিকতা। তিনি শুধু বলতেন, ঈশ্বরে বিশ্বাস রাখ মা, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, যা ঝড়ই আসুক সব ঝড় থেমে যাবে। তরফ থেকে তার আত্মার শান্তির জন্য, আমরা জানি তিনি স্বর্গধামে প্রবেশ করে গেছেন, তবুও আমরা তার আত্মার শান্তির জন্য আমাদের ইসলাম ধর্ম থেকে আমরা তার জন্য একটু দোয়া করব।
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমরা তোমার দুহাতে হাত তুলেছি, আমাদের হাতকে খালি হাতে ফেলে দিও না খোদা। খোদা, আমি জানি আমার ধুলি মাটি বিদায় নিয়ে চলে গেছে। আমাকে বলতো তোর ছেলেকে তুমি মানুষের মতো মানুষ, খোদা তুমি অন্তর্যামী, তুমি সর্বসর্বময়, খোদা তুমি তাকে জান্নাত বাসী করো, খোদা তুমি তাকে জান্নাতবাসী করো। খোদা তোমার রহমতের হাত তুমি ওনার কবরে পৌঁছে দিও খোদা, কবরের আযাব থেকে তুমি ওনাকে মুক্তি দিয়ে জান্নাতবাসী করো খোদা।
ভিডিওটা স্কিপ করবেন না, আর একটু দাঁড়িয়ে যান। মা ধুলিবালা মণ্ডলকে নিয়ে একজন পাদ্রী সাহেব একটি অসাধারণ গান বেঁধেছেন, যে গান সত্যি অতি সুমধুর। এখনই সেই পাদ্রী সাহেব পরিবেশন করবেন সেই গানটি।
মুহাম্মদ ওয়া আলি আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া রহমানির রহিম।
জাস্ট আর কয়েক সেকেন্ড একটু ধৈর্য ধরে শুনে যান, না শুনলে কিন্তু খুব মিস করবেন।
আমিন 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 সুম্মা আমিন।
বড় হয়েছে আজ তারা মানুষের পাশে দাঁড়িয়েছে মাগো পাশে দাঁড়িয়েছে। তোমার পুণ্য ফলে জীবনের দেশে গেলে, তোমার পুণ্য ফলে জীবনের দেশে গেলে ভুলব না তোমার উদারতা। গানে গানে জানাই এ বারতা, ধুলাতে মিশে গেছে ধুলিওয়ালা মা, ধুলিওয়ালা মা। আসতো যদি কেউ মাগো তোমার কাছে, প্রথম বলতে তুমি খেতে দাও একে। আসতো যদি কেউ মাগো তোমার কাছে, প্রথম বলতে তুমি খেতে দাও একে। তোমার ভালোবাসার ফলে কত মানুষ, কত মানুষ সভা তলে জানাতে এসেছে আজ শ্রদ্ধা। গানে গানে জানাই এ বারতা, ধুলাতে মিশে গেছে ধুলিওয়ালা মা, মেশেছি মাগো তোমার আত্মা, মাগো তোমার আত্মা। তোমার কর্ম গুণে আছো মাগো স্বর্গধামে, কর্ম গুণে আছো মাগো স্বর্গধামে। গানে গানে জানাই এ বারতা, গানে গানে জানাই এ বারতা। ধুলাতে মিশে গেছে ধুলিবালা মা, ধুলি বালা মা। আসুন।
তো আজকে একটা অভিনব ব্যাপার দেখানোর চেষ্টা করলাম যে একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে, একটা মানুষের শ্রাদ্ধের অনুষ্ঠানকে কেন্দ্র করে, যেখানে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই কিন্তু এক হয়েছে এবং সবাই প্রার্থনা করেছে, সবাই যে যার মতো করে নিজের মতো করে নিজের উপাস্য আরাধ্য দেবতার কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করলো, একই স্টেজ থেকে, একই বাড়ি থেকে, একই জায়গা থেকে। এটা একটা অভিনব ব্যাপার যেটা দেখা যায় না, আগেও বলছিলাম, সেটা যে দেখালাম। তো যদি ভিডিও ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, কমেন্ট করে দিন। এর থেকে বেশি কিছু আর বলবার নেই। সকলে ভালো থাকুন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।